আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সবাই সুস্থ এবং ভালো আছেন। চলুন আজকে আপনাদেরকে দেখাবো একটু নিউ একটি প্রজেক্ট, অলরেডি ভাইরাল একটি প্রজেক্ট। তবে আপাতত এখানে কোনো কাজ নাই, জাস্ট বলতে পারেন Early Access বা এনএফটিটা শুধুমাত্র কালেক্ট করে রাখবেন। এখানে যে এনএফটিটা দেখতেছেন এনএফটিটা কালেক্ট করে রাখবেন, আর কোনো এখানে কাজ নাই। তো এখানে কী করতে হবে, ফার্স্ট অফ অল যেটা করতে হবে যে আপনার একটা লিঙ্ক দরকার, ঠিক আছে? লিঙ্কটা আমরা এখানে দিয়ে দেবো, লিঙ্কটা কপি করবেন, রেজিস্ট্রেশন লিঙ্কটা কপি করবেন, কপি করে আপনি মিসেস ব্রাউজারে আসবেন, এসে লিঙ্কটা পেস্ট করবেন। পেস্ট করে সার্চ দেওয়ার পরে এরকম অপশন আসবে, ঠিক আছে? এখানে এখন কানেক্ট লেখা আছে, কানেক্ট ওয়ালেট লেখা আছে। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করে ওয়ালেট কানেক্ট করে নেবেন। ক্লিক করার পর এরকম আসবে। দেন আপনি এখানে প্যান্টম বা মেটামাস্ক যেখানে একটা কিছু সিলেক্ট করতে পারেন। তো আপনি হচ্ছে প্যান্টম দিতে পারেন, মেটামাস্ক দিতে পারেন, ঠিক আছে? তো মেটামাস্ক দিবেন, দেওয়ার পরে আপনার কাছে এরকম অপশন আসবে, ঠিক আছে? তো যখন আপনার কাছে এরকম অপশন আসবে, তো এখানে দেখেন যে এখানে কিন্তু ওয়ালেট কানেক্ট হয়ে যাওয়ার পরে এখানে একটা ইমেল দেবেন, যে ইমেল একটা কোড যাবে, ঠিক আছে? তো আপনি অ্যাড ইমেলে দেবেন, তারপরে ইমেল একটা কোড যাবে, কোডটা নিয়ে এসে এখানে যে দেখেন কোড বসিয়ে দিতে হবে, কোডটা বসিয়ে ভেরিফাই ক্লিক করে দেবেন। এখানে কোডটা বসিয়ে ভেরিফাই ক্লিক করে দেবেন, ক্লিক করে দিলে কিন্তু আপনার ইমেলটা অ্যাড হয়ে যাবে। দেন হচ্ছে এখানে একটা জিনিস দেখেন যে এই যে দেখেন নিচে এখানে লেখা আছে কি কানেক্ট ডিসকর্ড। তো কানেক্ট ডিসকর্ডে ক্লিক করবেন, ক্লিক করে ডিসকর্ডটা কানেক্ট করে নেবেন। তো কানেক্ট ডিসকর্ডে ক্লিক করার পর ডিসকর্ডে যাবে, ওখানে অথরাইজ যাবে, অথরাইজ দিয়ে দিবেন। তবে তার আগে অবশ্যই মিসেস ব্রাউজারে ডিসকর্ড এবং টুইটারটা লগ ইন করে নেবেন, যদি লগ ইন না থেকে থাকে। ওকে, দেন হচ্ছে আবার আপনি কানেক্ট টুইটারে ক্লিক করবেন। টুইটারে ক্লিক করার পরে যে এখানে অথরাইজড অ্যাপ দিবেন, দেওয়ার পরে কিন্তু আপনার এখানে টুইটারটাও অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? একদম নিচে দেখেন যে লেখা আছে ফলো আস অন এক্স, তো ফলো, এখানে ফলো দিয়ে দিবেন। ফলো দেওয়ার পরে নিচে আবারও লেখা আছে যে পোস্ট, ওখানে একটা ক্লিক করার পরে যে পোস্টটা অটোমেটিকলি আপনার প্রোফাইলে চলে আসবে। আপনি জাস্ট এখানে ক্লিক করে একটা পোস্ট করে দেবেন, ঠিক আছে? এখানে ক্লিক করে পোস্ট করে দিলে এই যে আপনার এখানের যে এনএফটিটা আছে, এনএফটিটা কিন্তু সাথে সাথে আপনি পেয়ে যাবেন এবং হচ্ছে আপনার এখানে কিন্তু ডান হয়ে যাবে এবং আপনার এখানে এরকম অপশন চলে আসবে, ঠিক আছে? দেখেন এখানে কিন্তু আপনি 5টা 5 পয়েন্ট পাবেন, 0.5, ঠিক আছে? এবং আপনি কিন্তু এখানে একটা এই এনএফটিটা পেয়ে যাবেন এবং এখানে কিন্তু ব্যাস এতটুকুই কাজ, এর থেকে বেশি আর কোনো কাজ নেই, একদম সহজ, একদম সিম্পল, একদম সিম্পল কাজ, ঠিক আছে? তো এটা কিন্তু আপনারা এইভাবে হচ্ছে এখান থেকে জাস্ট অ্যাকাউন্টটা করে নেবেন। টুইটার লাগবে, ডিসকর্ড লাগবে, আর হচ্ছে ওয়ালেট কানেক্ট করতে হবে। এই তিনটা আপাতত শুধু কানেক্ট করে রাখেন আর ফলো করে রেখে দেন, এখানে আর কোনো কাজ নেই। এই সহজ কাজটা প্রত্যেকে করে রাখবেন, এটা যেন কেউ মিস না দেন, ঠিক আছে? ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।